10 পিস 550 ভাই, 550, 10 পিস 550, 55 টাকা ভাই।
এই কি ভাই ভাই মাথা
ভাই দেখেন 100, 100, 150, 150, অবশ্যই 10 পিস 550 ভাই, 200, 200, 10টা থ্রি পিস ভাই মাত্র 2700, 200, 200 ভাই।
এই যে দেখেন ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাথা ঠিক আছে ভাই, মাথা ঠিক আছে ভাই। কি ভাই? দুই, হ্যাঁ 27।
পাকিস্তান থ্রি পিস ভাই 10টা ভাই 3900, 300, 300 ভাই, 10টা ভাই 5200 ভাই, ভাই 400, 100, 100 ভাই, এর মাত্র 550 টাকা ভাই, 200, এই যে 300, একদম কটন কাপড় ভাই, কোয়ালিটি ফুল ভাই, একদমই ফ্রি সাইজ, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই 300। হ্যাঁ আর ওরে ভাই 400। হ্যাঁ হ্যাঁ ভাই 500, 200, 300। আরে ভাই কালেকশন দেখেন। ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
জি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব ভাই আজকে।
ও ওরে কালেকশন ভাই, ওরে কালেকশন ভাই, ওরে ভাই, ও ওরে ভাই, ওরে কালার রে সোশ্যাল।
পাকিস্তানি ভাই দেখেন দেখেন, এই যে দেখেন ভাই ড্রেস দেখেন, সর্বদা শেয়ার করলে ভাই 10টা গিফট, 100 ভাই ভিডিও ভাইরাল করে দেন ভাই, 1 মিলিয়ন ভিউ উপরে হইব, প্রত্যেক জনে গিফট করুন ভাই।
আচ্ছা
ভাই 100টা শেয়ার করলে ভাই একটা করে থ্রি পিস গিফট পাইব ভাই, ইন্ডিয়ান থ্রি পিস ভাই।
ইন্ডিয়ান থ্রি ভাই। আর কি ভাই,
ইতিহাসে ভাই আমরাই প্রথম ভাই, 10 পিস 550 ভাই, ঈদ দাম আপনার ভাই, পানির দামে ভাই 10 পিস 550, 10 পিস 550, 10 পিস 550, অবশ্যই 10 পিস 550 ভাই, 10 পিস 550 ভাই, ইতিহাসে আমরাই প্রথম ভাই, 10 পিস 550 ভাই।
কি হয়েছে ভাই? 10 মিনিট 10 মিনিট। এই কি ভাই, ভাই মাথা কি ঠিক আছে ভাই? মাথা কি ঠিক আছে ভাই? দিয়ে দেবেন ভাই। হ্যাঁ ভাই, আর কি আবার রে ভাই, আর কি আবার কি ভাই?
অফারে বল না ভাই, পুরো ভিডিও দেখেন, অফারে বল না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 2700 ভাই।
এই যে এই পাশে দেখেন ভাই, 10টা থ্রি পিস ভাই মাত্র 2700। জি ভাই, এই যে এই পাশে দেখেন ভাই, 10টা থ্রি পিস 3000।
আচ্ছা তারপরে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 3000 টাকা ভাই।
জি ভাই, এই তো পাকিস্তান থ্রি পিস দিব ভাই, সব কাপাই দাম ভাই।
হ্যাঁ ভাই, আরে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ 3900 ভাই।
পাকিস্তান থ্রি পিস ভাই 10টা ভাই 3900, 3900 অফার এখানে শেষ না ভাই, আরো আছে ভাই।
আচ্ছা আরে ভাই, হ্যাঁ ভাই, আরে কি আছে ভাই?
এই যে দেখেন ভাই পাকিস্তান ফেব্রিক্সের ভাই, দেখেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আর ওইগুলো ভাই।
এই যে দেখেন প্রচুর কোয়ালিটি ভাই, 10টা ভাই 5200 ভাই, সব ডিসকাউন্ট দিব ভাই আজকে সব।
আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন 100, 100, 100। এই যে দেখেন ভাই, ভাই এই মাত্র 550 টাকা ভাই।
550 টাকা ভাই।
জি ভাই, এই যে দেখেন ভাই 200, এই যে 300, এই যে 400 পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ 200, 300। পুরো শোরুমে ভিউয়ার্স দেখেন, বলতে গাউসের দেখেন যারা থ্রি পিস তৈরি করে। এদিকে সব বাটিক নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, বাটিক আছে ভাই, ইন্ডিয়ান সুতি সব পাইবেন।
আচ্ছা সব বাটিক, এগুলো আছে, সবই আছে না ভাই?
জি ভাই, সব পাইবেন, এভরিথিং যা লাগে সব।
তো আচ্ছা, তো পাইকারি সব নাকি ভাই?
জি,
তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের ভাই।
এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
তো ভাই,
কারোর পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে। আমাদেরকে কিন্তু 2-3টা প্যাকেজ মিলে সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাবো 10 পিস 550
আর দেখান তো ভাই, দেখি 10 পিস 550 দেখান।
ভাই, 10টা 550, 10টা 550 টাকা ভাই, সালোয়ার অন্য থাকবে ভাই, 10টা 550।
10টা 550 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই, আচ্ছা ওকে, তারপরে
এই যে ড্রেস দেখেন,
কালেকশন দেখেন সব।
হুম। ওরে ভাই মাশাআল্লাহ।
দেখেন খুবই সুন্দর বুটিক্সের মধ্যে ভাই 10টা 2500, 10টা মাত্র 2500 টাকা ভাই।
হুম। মধ্যে 10টা 2500 টাকা। হ্যাঁ আচ্ছা, চমৎ ওড়না দেখেন
এই যে ওনা দেখেন খুবই সুন্দর, দেখেন কোয়ালিটি ফুল, 10টা 2500।
মাশাআল্লাহ। হুম। ওকে, তারপরে
এই যে দেখেন সুতির মধ্যে ভাই 10টা 2700,
2700।
10টা 2700 টাকা, তা আবার সুতি ক্যাটালগ সহ ভাই 10টা 2700।
কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন ভাই। ওকে, তারপরে ভাই?
এই যে এটা ওনা দেখেন
হুম হুম।
পাক্কা 5 হাত ওনা হবে,
ও তারপরে ভাই?
10টা 2700 ভাই। 10টা থ্রি পিস দেবো আজকে দেখেন পানির দামে ভাই।
হ্যাঁ ভাই। হুম। ওরে ভাই 3000 টাকা।
দেখেন 10টা 3000 টাকা ভাই, 10টা 3000, একটা দুইটা না ভাই, 10টা 3000, 10টা 3000 টাকা ভাই।
হ্যাঁ 10টা 3000 টাকা। মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স ভাইদের।
দেখেন
ও একদম শোরুমে রাখলে বিক্রি হবে, দেখছেন এগুলো?
কোয়ালিটি ফুল ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে ক্লাসিক লোন, ক্লাসিক লোন একদম সুতি, কোনো মিক্স হবে না ভাই, একদম কটন কাপড় ভাই।
আচ্ছা, ক্লাসিক লোন। ওরে হুম হুম। মাশাআল্লাহ।
এই যে এটা ওনা দেখেন খুবই সুন্দর,
হুম। খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
খুবই সুন্দর। এই যে দেখেন একদম 5 হাত ওনা আছে, কালার কস গ্যারান্টি ভাই।
হুম।
10টা নিছেন 5টা সেল হয় নাই, যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, কালার কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
হুম। আচ্ছা ওকে, জোস জোস জোস।
জি এটা হচ্ছে 10টা 3900।
ওকে দেখেন 10টা 3900। হ্যাঁ এটা কি রে ভাই?
জি এই যে দেখেন ভাই কোয়ালিটি ফুল ভাই, সামনেও কাজ পিছনেও কাজ ভাই, অন্যায় সহ কাজ ভাই।
আরে ভাই কালেকশন দেখেন। হুম হুম। মাশাআল্লাহ, অন্য সব কাজ। হ্যাঁ ভাই, ওরে কালেকশন রে ভাই।
জি এই যে দেখেন সব পানির দাম, পানির দাম ভাই।
হুম হুম।
দেখেন 10টা 2100, 10টা 2100 ভাই।
2100। হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে আরি কাজের মধ্যে ভাই, 10টা 4100 টাকা ভাই, 10টা 4100 টাকা, মাত্র 410 টাকা পিস, 410 টাকা পিস ভাই।
হ্যাঁ 10টা 4100 টাকা। হ্যাঁ ওকে, 410 টাকা পিস। হ্যাঁ ওকে, তারপরে ভাই পাকিস্তানি ভাই।
এখন দেখো পাকিস্তানি ভাই, জি পাকিস্তানি।
হুম।
এই যে দেখেন,
কালেকশন দেখেন। ওরে ভাই
দেখেন একদমই ফ্রি সাইজ, দেখছেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ, কত করে ভাই এগুলো?
এই দেখেন এটা 10টা হচ্ছে 5200, 10টা 5200।
10 5200। হ্যাঁ আচ্ছা।
এই যে এটা ওনা দেখেন খুবই সুন্দর,
হুম। খুবই সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন 5200।
খুবই সুন্দর, দেখেন বিশাল বড়, 10টা 5200 ভাই। এখন দেখাবো ভাই গরমের বাটিক ভাই।
গরমে পাটি ভাই।
দেখেন এটা হচ্ছে ভাই বেক্সি বাটিক, বেক্সি বাটিক
হুম। দেখছি বাটিক। হ্যাঁ ওকে। ওরে ভাই কত ভাই এটা?
খুবই সুন্দর ভাই। এটা হচ্ছে 510 টাকা পিস।
510 টাকা পিস। হ্যাঁ আচ্ছা দেখেন সব শোরুম কোয়ালিটি মাল তাই না ভাই এগুলো?
এই যে দেখেন জি কোয়ালিটি ফুল ড্রেস, হাতা কাপড় এক্সট্রা, একদম ফ্রি সাইজ।
হুম হুম। ওকে, তারপরে ভাই সিকোয়েন্সে বাটিক।
এখন দেখো সিকোয়েন্সে বাটিক, সিকোয়েন্সে বাটিক।
হ্যাঁ হুম। ওরে ভাই শোরুম কোয়ালিটি দেখছেন, শোরুম রাখলে বিক্রি হবে এগুলো।
এই যে দেখেন রাখলেই বিক্রি হবে, হাতা কাপড় এক্সট্রা পাবেন।
হুম হুম।
এই দেখেন ওড়না হবে পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত পাবেন, নামাজি ওড়না।
পাক্কা 5 হাত। হুম।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখ খুবই সুন্দর, 520 টাকা পিস ভাই, 520 টাকা পিস ভাই।
520 টাকা পিস। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই।
দেখেন কাজ করা থ্রি পিস ভাই, ভাই অর্ধেক অর্ধেক লাভ করবেন, অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, অর্ধেক অর্ধেক লাভ। হ্যাঁ ভাই, সব ডিসকাউন্ট ছিল ভিউয়ার্স। আগে প্রথম যেগুলো দেখাই সব ডিসকাউন্ট, ঠিক আছে?
এই যে দেখেন,
আসলে আপনারা দেখেন ভিডিও দেখেন, ফুল দেখলে বুঝতে পারবেন ভাইদের কালেকশনগুলো কি।
দেখেন এটা হচ্ছে 520 টাকা, 520 টাকা ভাই।
520 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এই যে দেখেন এটা হচ্ছে পাকিজা ফেব্রিক্সের ভাই।
পাকিস্তান বিকের ভাই, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, এই যে দেখেন, দেখেন পুরোটা ডিজিটাল প্রিন্ট।
হুম হুম
এই দেখেন পিছনে ডিজিটাল প্রিন্ট আছে, ওনাটা পাক্কা 5 হাত।
পাকা পাঁচ তো ওটা।
জি,
হুম সব কোয়ালিটি বলতেন না ভাই এগুলো ভাই?
এই যে দেখেন কোয়ালিটি ফুল, দেখছেন?
মাশাআল্লাহ।
এটা হচ্ছে 530 টাকা। জি, যারা পাঁচটা প্যাকেজ নেবেন পাঁচটা প্যাকেজও দেওয়া যাবে, পাঁচটা 2650।
530 টাকা এটা। 5 টাকা দেবে 2650 টাকা।
জি, অনেক কিন্তু ভাই ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে ডিসপ্লে স্ক্রিনশট দেন, যে আমি কিন্তু প্রত্যেকটা ডিসকাউন্ট দিছিলাম 100 টাকা, 55 টাকা, 100, 200, 300, 400, প্রত্যেকটা ডিসকাউন্ট, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম ডিসকাউন্ট। হ্যাঁ ওকে,
হ্যাঁ, আমরা ভিডিও কল দিলে আমরা হয়তো লিগেল প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা ওকে, এই দেখেন, দেখেন আপনারা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন নাকি ভাই?
এই যে দেখেন, এই যে জি, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব ভাই আজকে।
ও হুম হুম হুম
দেখেন একদমই ফ্রি সাইজ, এটা হচ্ছে গ্লিটার বসানো পুরোটাই পাকিস্তানি ফেব্রিক্সের।
হুম ওনারা দেখেন খুবই সুন্দর, তাই না ভাই?
এই যে এটা ওনা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন পাক্কা 5 হাত ওড়না, এগুলো আপনি 800 থেকে 900 টাকা অ্যাভেলেবল সেল করতে পারবেন, কিনা পড়বে মাত্র 570।
মাশাআল্লাহ। অ্যাভেলেবেল। হ্যাঁ ভাই, 570 টাকা। এই একটা প্রোডাক্ট দেখেন, ওরে ভাই।
এই যে একটা ড্রেস দেখেন, দেখেন গলায় কাজ, নিচেও কাজ।
হুম হুম
এই যে এটা ওনা দেখেন,
ওনারা তো মাশাআল্লাহ, তাই না ভাই?
খুবই সুন্দর, দেখেন কোয়ালিটি ফুল, মাত্র 650 টাকা ভাই, 650 টাকা।
650 টাকা। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই, ইন্ডিয়ান বুটিক্স।
এই যে দেখেন এইটাও ইন্ডিয়ান বুটিক্স ভাই, হ্যাঁ 2.5 গজ সেলার হবে পাক্কা।
হ্যাঁ হুম
এই যে ওনা দেখেন কন্ট্রাস্ট করা ভাই,
হুম
ভাই আমরা যেই দামে দিব কেউ দিতে পারবে না ভাই।
হুম
দেখেন পাক্কা 5 হাত ওড়না ভাই, মাত্র 650।
মাশাআল্লাহ,
মায়ের দোয়া মানে ভাই কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি বলে। হ্যাঁ আচ্ছা, ওরে কালেকশন ভাই, ওরে কালেকশন ভাই, দেখেন একদম।
এই যে দেখেন পাকিস্তানি ভাই, দেখেন ভাই জামা দুইটা হবে ভাই, হ্যাঁ রাখলেই বিক্রি হবে।
শুধু রাখলে বিক্রি হয়ে গেল, তাই না ভাই?
সবসময় মনে রাখবেন 10 টাকা বেশি দিয়ে কিনবেন, 20 টাকা বেশি সেল করবেন।
মাশাআল্লাহ। এরকম ভাই।
জি ভাই, এই যে দেখেন কাপড় হবে কোয়ালিটি ফুল।
ওকে, কোয়ালিটি বল। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন এটা ওনা দেখেন,
ও হো,
ভালো জিনিস সেল করলে ভাই আপনার কাছে কাস্টমার আসবেই, বারবার আসবে।
আসবে আসবে।
এই যে দেখেন এটা হচ্ছে 690 টাকা পিস ভাই, 690 টাকা।
690 টাকা পিস। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই,
এই যে দেখেন, দেখেন দেখার মতো ভাই,
একদম সেরকম কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি ফুল।
এটা সেলার থাকবে ভাই বেক্সি বয়েলের। এই যে এটা ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, তাই না ভাই?
জি 720 টাকা পিস।
720 টাকা পিস।
জি এই যে দেখেন বেক্সি বয়েল, বেক্সি বয়েলের দেখেন ভাই, বেক্সি বয়েল একটা ড্রেস আপনার খুচরা কিনতে গেলে আপনার 1200 থেকে 1300 টাকা লাগবে, আমাদের কাছে 720 টাকা পাবেন পাইকারি।
দেখছি বল। ওরে ভাই। হুম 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 হুম
এই দেখেন মাত্র 720, কেউই দিতে পারবে না ভাই। 150 টাকা গজ কাপড় ভাই, এক গজ কাপড়ের দাম, সেলোয়ারটা সহ বেক্সি 720।
হুম মাশাআল্লাহ।
এই একটা মাল দেখেন ভাই, ওরে ভাই
এই একটা দেখেন ইন্ডিয়ান ফেব্রিক্সের, দেখেন জাস্ট দেখার মতো।
দেখার মতো। হ্যাঁ হুম
এটা ওনা দেখেন, সেলারটা হবে বেক্সি।
হুম
এই যে ওনাটা দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর ভাই।
হুম মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, দেখছেন
দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান গাঙ্গুলি অরিজিনাল ফেব্রিক্স ভাই, মাত্র 780 টাকা।
ইন্ডিয়ান গাঙ্গুলি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই 100।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, দেখেন 100 100 100 ভাই, দেখেন কোয়ালিটি ফুল ভাই, দেখছেন পুরোটা সিকোয়েন্সে কাজ করা ভাই।
হ্যাঁ আরে কালেকশন দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা, কোয়ালিটি বলে এগুলো, তাই না ভাই?
এই যে দেখেন এটা ওনা দেখেন খুবই সুন্দর, কোয়ালিটি ফুল ভাই। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে 920 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্টে ভাই, মাত্র 820।
হুম হুম 820। হ্যাঁ ওকে, এই দেখেন, ও
820 টাকা। এই যে একটা ড্রেস খুব সুন্দর ভাই, দেখেন এটা হচ্ছে 1150, ফ্লেক্সিবল সালোয়ার।
মাশাআল্লাহ, কত ভাই এটা? 1150। হ্যাঁ ওকে,
এই যে দেখেন এটা ওনা দেখেন,
হুম মাশাআল্লাহ, ওনাগুলো দেখেন একদম।
দেখেন কোয়ালিটি ফুল ড্রেস।
তারপরে এই একটা মাল দেখেন ভাই, 200।
এই যে দেখেন ভাই 200 200 ভাই, দেখেন ড্রেসের গ্লেজ দেখেন ভাই, পিছনেও কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে ভাই, ফলসের কাপড় সহ পাবেন।
হ্যাঁ ও হুম হুম মাশাআল্লাহ। হুম স্পেশাল না ভাই, স্পেশাল।
এই যে ওনা দেখেন ভাই, হ্যাঁ এগুলো ঈদের জন্য ভাই।
হুম
এই যে দেখেন
হুম
ভাই, মাত্র 1300 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্টে মাত্র পাবেন 1100, 1100 টাকা ভাই।
1300 টাকা মাত্র। হ্যাঁ 1100 টাকা। হ্যাঁ আচ্ছা, এই দেখেন মাল দেখেন ভাই, ওরে কালেকশন ভাই, 300।
এই যে একটা ড্রেস দেখেন 300 300 ভাই, দেখেন জাস্ট অস্থির একটা ড্রেস।
আরে ড্রেস দেখেন একদম সেই রকম কাজ করতে না ভাই, মাশাআল্লাহ।
জি এই যে এটা ওনা দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর এগুলো। হ্যাঁ
জি
ও হুম মাশাআল্লাহ,
এই যে দেখেন অস্থির একটা ড্রেস ভাই, এটা হচ্ছে 1650, 300 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 1350, 1350।
1650 টাকা। আচ্ছা, 1350 টাকা। আচ্ছা, এই একটা কালেকশন দেখেন ভাই, ওরে ভাই,
এই একটা ড্রেস দেখেন, দেখেন জাস্ট তাকায় থাকবেন ভাই, দেখছেন আপুদের ক্রাশ,
আপুদের ক্রাশ। হ্যাঁ ভাই, শুধু রাখলে বিক্রি হবে এগুলো।
শোরুমে রাখলেই সেল হবে। এই যে দেখেন ভাই,
ও কত ভাই এটা?
ভাই এটা দিচ্ছি 1450, 1450 টাকা।
1450 টাকা। আচ্ছা ওকে, এই যে ভাই দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, ওরে ভাই 400।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, ভাই 400, 400 ভাই, 400।
হ্যাঁ 400।
দেখেন সামনেও কাজ পিছনেও কাজ।
হুম হুম স্পেশাল তাই না ভাই?
জি ভাই এই যে দেখেন খুবই সুন্দর।
হুম হুম
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, 1950 টাকা ড্রেস, আজকে 400 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
মাশাআল্লাহ। হুম হুম 400 দিয়েছে। হ্যাঁ 1550 টাকা।
জি ভাই 1550, 1550 টাকা ভাই।
আচ্ছা ওকে, তারপরে এই একটা ড্রেস দেখেন ভাই, ওরে আচ্ছা মাশাআল্লাহ, একদম দেখেন সেই রকম কোয়ালিটি, দেখেন শোরুম রাখলে বিক্রি হবে।
এই যে একটা ড্রেস দেখেন 200, 200 ভাই, দেখেন দেখেন কোয়ালিটি ফুল, পিছনেও কাজ, এই দেখেন হাতায়ও কাজ, এই যেটা ওড়নায়ও কাজ থাকবে ভাই।
ওকে, হুম হুম
দেখেন
প্রাইসটা কত ভাই?
ভাই, এটা হচ্ছে ডিসকাউন্ট দিব ভাই, প্রত্যেকটা 200 করে ডিসকাউন্ট থাকবে।
হুম আচ্ছা, কত এটা ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই 1850, আজকে ডিসকাউন্ট দিব ভাই মাত্র 1650।
1850 টাকা, 1650 টাকা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, ও ম্যাচিং করে দেবে।
সেইটা কিন্তু সালোয়ার ভাই, সালোয়ার কাজ সব ম্যাচিং, ফলসে কাপড় এক্সট্রা, কিছু কিনতে হবে না ভাই। 1650
আচ্ছা, এই একটা ড্রেস দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
ভাই, 55 টাকা ভাই, 55 টাকা ভাই মাত্র।
হুম আচ্ছা,
দেখেন প্রত্যেক ইন্ডিয়ান ড্রেসের মধ্যে আজকে 55 টাকার ডিসকাউন্ট দেবো ভাই, সব ডিসকাউন্ট প্রাইস থাকবে।
ডিসকাউন্ট। হ্যাঁ,
এই দেখেন হাতায়ও কাজ ভাই।
একটু দেখ। আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
হুম ওরে ওন্নারে দেখেন, একদম সেই ওন্না মাশাআল্লাহ।
এই যে দেখেন খুবই সুন্দর,
ওকে,
দেখছেন? এইটা ভাই ডিসকাউন্ট প্রাইস আজকে 1550।
1550 টাকা।
জি, এটা 1600 প্রাইসের উপর ছিল, এটা আজকে 1550।
হুম ওকে, তারপরে আচ্ছা শোরুম কোয়ালিটি মাল দেখেন ভাই, এই ভাই দেখেন ভাই, ভাই এই দেখেন ভাই, এই যে ভাই, কি যে ভাই 200।
এই যে একটা ড্রেস দেখেন, দেখেন কোয়ালিটি ফুল ভাই, 200 200। দেখেন দেখেন সামনেও কাজ পিছনেও কাজ, হাতায় সহ কাজ থাকবে।
ওরে ভাই, মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন
ওনারা দেখেন স্পেশাল না ভাই?
ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই। 1650 টাকার ড্রেস দিতেছি ভাই, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1550, 1550 টাকা ভাই।
আচ্ছা, 1550 টাকা। ভাই ওরে কালার রে দেখেন,
এই যে দেখেন ভাই ড্রেস কালেকশন দেখেন, জাস্ট আগুন ভাই, তাকায় থাকার মতো ভাই।
আগুন। হ্যাঁ, ওরে কালার দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন পিছনেও কাজ, আপুরা পরলেই কিন্তু ক্রাশ খাবে যে কোনো মানুষ।
হ্যাঁ, একদম শোরুম কোয়ালিটি মাল, ক্রাশ খাবে ভাই।
হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, আপনাদের ক্রাশ কিন্তু আপনি রয়েছেন ভাই, এই যে দেখেন।
এই যে দেখেন
ও আপনাদের থ্রি পিস দেখাচ্ছেন, আপনারা ক্রাশ খাবে এমনি।
এমনি ক্রাশ, কি সুন্দর, পরলেই ভাই পরিমতো লাগবে ভাই।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে 1550,
1550 টাকা। হ্যাঁ, আচ্ছা, এই একটা মাল দেখেন ভাই।
150, 150, 150, 150, 150 ভাই।
হ্যাঁ ভাই, 150 ভাই। ভাই, আরে ভাই,
ভাই এই যে দেখেন কোয়ালিটি ফুল ভাই। ভাই শেয়ার করলেই গিফট, শেয়ার করলেই গিফট ভাই।
মাশাআল্লাহ, শেয়ার করে কি?
এই যে দেখেন সর্বোচ্চ শেয়ার করলেই ভাই 10টা গিফট করুন ভাই, এখান থেকে 10টা গুইনা গুইনা 10টা গিফট, সর্বোচ্চ শেয়ারকারী 10টা গিফট পাবে ইন্ডিয়ান থ্রি পিস, 10টা থ্রি পিস গিফট ভাই আজকে।
আচ্ছা, আচ্ছা, কি ভাই? আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম
এই যে দেখেন এটা জামাটা ভাই, যত শেয়ার করবেন তত গিফট। এই যে দেখেন
হুম মাশাআল্লাহ।
খুবই সুন্দর, দেখছেন কোয়ালিটি ফুল ভাই।
প্রাইসটা কত ভাই এটা?
ভাই এটা আজকে 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
আচ্ছা, কত ভাই?
ভাই এটা দিচ্ছি হচ্ছে 1700 টাকা, আজকে 150 ডিসকাউন্ট, মাত্র 1550, 1550।
1700 টাকা, 1550 টাকা। আচ্ছা, এই দেখেন 200 ভাই।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, 300, 300।
আচ্ছা, 300।
দেখেন
মাশাআল্লাহ, দেখছেন এসব একদম কি কাজ করে সেগুলো যে কিভাবে একদম দেখেন কোয়ালিটি সবগুলো শোরুমে রাখলে বিক্রি হবে।
এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই, রাজকীয় ড্রেস। এইটা ওড়নাটা ভাই দেখেন,
ওরে ড্রেস। আচ্ছা,
এই যে দেখেন
ও সেরকম।
অস্থির
প্রাইসটা কত ভাই?
ভাই। এটা হচ্ছে 1850, আজকে দিব 1550।
2850 টাকা, 1550 টাকা।
এটা কিন্তু সালোয়ার ভাই, দেখেন একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এই যে একটা ড্রেস দেখেন ভাই, দেখার মতো ভাই, দেখেন ড্রেস দেখেন, রাখলেই বিক্রি হবে ভাই।
এই একটা মাল। ওরে ভাই, শোরুমে রাখলে এগুলো বিক্রি হয় না ভাই? হুম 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 কাটবে।
এটা সুই ফেলো না, জায়গা নাই ভাই, সামনে কাজ প্লাস পিছনেও কাজ, হাতায় সহ কাজ হইব ভাই। এ দেখেন পুরো হাতায় কিন্তু একদম ম্যাচিং কাজ হইব ভাই, দেখছেন দেখার।
হুম হুম হুম
এই যে দেখেন, অনেক আপুই ভাবতেছেন এটা কিন্তু ওড়না, এটা কিন্তু সালোয়ার ভাই, সালোয়ার দিয়েও জামা হবে ভাই।
মাশাআল্লাহ। হুম আচ্ছা ওনা দেখেন এবার।
এই যে এটা ওড়না দেখেন,
হ্যাঁ ওনারা কি আপনাকে স্পেশাল ওনা দেখছেন?
দেখেন জাস্ট অস্থির একটা ড্রেস, লুকটা দেখেন কি সুন্দর ভাই, মাত্র 1650।
মাশাআল্লাহ। কত ভাই এটা? 1650। হ্যাঁ এই দেখেন ভাই স্পেশাল ঈদ স্পেশাল।
জি এই যে দেখেন, দেখেন ঈদের জন্য ভাই, দেখেন রাজকীয় ড্রেস থাকবে। দেখেন কাজে গ্লেজ দেখেন, শেডটা দেখেন কি সুন্দর।
ওয়াও চমৎকার দেখেন।
এই যে এটা ওনা দেখেন, এই যে দেখেন
হুম
ভাই 1600 টাকা মাত্র
হুম ওকে লাস্ট। হ্যাঁ ভাই
ভাই। আর দুইটা ড্রেস আছে, এই যে দেখেন, এই যে
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই একদম কোয়ালিটি ফুল দেখেন, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
জাস্ট অস্থির একটা ড্রেস, রাখলেই বিক্রি হবে।
আচ্ছা
এই যে দেখেন
দেখছেন একবারে দেখেন কোয়ালিটি ফুল।
ভাই 1700 টাকা ভাই, 1700।
1700 টাকা।
বসুন্ধরা আছে 3500 টাকা ভাই, আমাদের কাছে পাবেন 1700।
হুম হুম
আপনি বিয়ের জন্য আরো 50 টাকা কম ভাই, 1650, 1650
1700। আচ্ছা 1650 টাকা। এটা বক্সের মধ্যে লাস্টে নাকি ভাই?
ভাই। শেয়ার করতে থাকেন ভাই, সর্বদা শেয়ার করলে ভাই 10টা গিফট ভাই, 100 ভাই ভিডিও ভাইরাল করে দেন ভাই, 1 মিলিয়ন ভিউ উপরে হইব, প্রত্যেক জনে গিফট করুন ভাই।
আচ্ছা 100 টাকা ভাই। আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই যে 100-র উপরে শেয়ার করবো, প্রত্যেক জনে গিফট করুন ভাই। দেখেন ড্রেস দেখেন, কোয়ালিটি ফুল দেখেন,
আচ্ছা ও রে ভাই। আরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি ঝাঁকা নাকা ড্রেস রে ভাই।
দেখার মতো ড্রেস দেখেন
ও হুম
ভাই। সর্বোচ্চ শেয়ার করেন, এই থ্রি পিস পাবেন 10টা গিফট, সর্বোচ্চ শেয়ারকারী।
10টা গিফট।
এই যে দেখেন
এই যে দেখেন
অস্থির একটা ড্রেস
মাশাআল্লাহ।
দেখেন, কোয়ালিটি ফুল ভাই, মাত্র 1650, 1650।
এটা কত ভাই? এটা 1650 টাকা।
এছাড়া কিন্তু আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে ভাই, কোনটা রাইখা ভাই কোনটা দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা ও ভাই 100 করে সাত দিলে এখান থেকে একটা ফিরে ভাই।
ভাই 100টা শেয়ার করলে এই যেটা পুরো বান্ডিলে গিফট করে দেবো।
আচ্ছা 100 করে সাত দিলে একটা ফ্রি ভাই এখান থেকে।
জি এই যে দেখেন, দেখেন কোয়ালিটি ফুল, সব গিফট ভাই, একটা করে গিফট করুন ভাই আজকে, সবারই গিফট করুন।
100 করে সাত দিলে ভাই 100। আচ্ছা 100 করে সাত দিলে।
জি ভাই এই যে দেখেন সব 10টা যদি সর্বোচ্চ শেয়ারকারী হয় 10টা সিরিজ গিফট করে দিব আজকে ভাই।
আচ্ছা হুম হ্যাঁ ওকে ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা দিন ভাই।
এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1 নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর যারা আসতে পারবেন না কুরিয়ার নিতে যাচ্ছেন তাদের কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। আমাদের সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন।